একটা জটিল অবস্থার মধ্যে আছি। আমাদের রাজনীতি সম্পর্কে আমরা বলেছি এটা শান্তি বিরাজ করছে, এটা অনেকটা কবরের শান্তি, যেটা কোনোভাবেই কাম্য নয়। এবং আমরা আমাদের বৈদেশিক নীতির ক্ষেত্রেও আমরা সমস্যার মধ্যে আছি। আমরা শ্যাম রাখি না ফুল রাখি। আমরা ভারত আর চীনের মধ্যে বৈষম্য ভারসাম্যমূলক অবস্থান অব্যাহত রাখতে পারবো কিনা, কিংবা আমাদেরকে একটা পক্ষকে একটা পক্ষ নিতে হবে কিনা, তাহলে তো আমরা আরও জটিল অবস্থার মধ্যে পড়ব। তো এগুলো এগুলো জটিল পরিস্থিতি। এখন এই জটিল পরিস্থিতির জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা এই বিদেশি প্রভাবের উপর নির্ভর করে কিন্তু আমরা ক্ষমতা ক্ষমতায় এসেছি, ক্ষমতায় টিকে আছি এবং ক্ষমতা এই যে আরও পাকাপোক্ত করছি। তাই আমরা স্বাধীনভাবে আমাদের সিদ্ধান্ত নিতে পারছি না দুর্ভাগ্যবশত। তো এটা আমাদের জন্য জটিল পরিস্থিতি সৃষ্টি করছে। আর অর্থনৈতিক দিকের কথা বলছেন, অর্থনৈতিক পরিস্থিতি তো জটিল, অত্যন্ত জটিল, কারণ আমাদের সেই দ্রব্যমূল্য তো লাগামহীন, তারপরে আমাদের যেটা দুর্নীতি, দুর্বৃত্তায়ন, লুটপাট, অর্থ পাচার, এগুলো সীমাহীন। এবং এগুলোর সবচেয়ে ভয়ানক জিনিস হলো এগুলো ভালো হওয়ার, এগুলোর থেকে উত্তরণ ঘটার কোনো লক্ষণ দেখতে চান। যেমন দুর্নীতির কথা বলেন, তারপরে লুটপাটের কথা বলেন, অর্থ পাচারের কথা বলেন, এগুলোর ব্যাপারে কোনো কার্যকর ব্যবস্থা আমরা দেখছি না। এবং জনগণের সেই লাল কার্ড দেখানোর যদি ক্ষমতা থাকে, তাহলে সেটা হলো জনগণের কাছে দায়বদ্ধতা, নিম্নমুখী দায়বদ্ধতা। এবং এই রকম নিম্নমুখী দায়বদ্ধতা যদি থাকে, তাহলে সরকারকে কিন্তু জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের সম্মতির ভিত্তিতে কিন্তু তারা তাদের শাসন কার্য পরিচালনা করতে হবে। কিন্তু সেই জিনিসটা আমাদের ভেঙে গিয়েছে, আর ভোটের দরকার হয় না। তাই জনগণের মতামত, জনগণের সুখ স্বাচ্ছন্দ্য এগুলো তোয়াক্কা না করলেও হয়। আরেকটা হলো সমান্তরাল দায়বদ্ধতা। এটা হলো যে অনেকগুলো প্রতিষ্ঠানের মাধ্যমে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হলো সংসদ। সংসদ তার সেই সংসদীয় কমিটিগুলোর মাধ্যমে সরকারের স্বচ্ছতা দাবি করতে হবে, দায়বদ্ধতা দাবি করবে, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে। এবং একই সাথে আমাদের কতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, আদালত থেকে শুরু করে আরও অনেকগুলো প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, আমাদের বিধিবদ্ধ প্রতিষ্ঠান আছে। কিন্তু এই সবগুলো প্রতিষ্ঠানই কিন্তু এখন চরম পক্ষপাতদুষ্ট এবং ভঙ্গুর, যার ফলে আমাদের তো এই দায়বদ্ধতার কাঠামো ভেঙে গিয়েছে। এই যে এই যে লুটপাট হচ্ছে, আমাদের এই যে ব্যাংকগুলো লুটপাট হলো, ফুকরা করে ফেললো ফেললো, কারো বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এবং আমাদের আমাদের আজকে যারা এইসব লুটপাট করছে এবং লুটপাট করে যারা অর্থ পাচার করছে, তারা তো যে ইংরেজ বেনিয়ার থেকেও খারাপ। ইংরেজ বেনিয়াটা তো এই দেশে লুটপাট করেছে, নিয়ে তাদের দেশে বিনিয়োগ করেছে, বিনিয়োগ করে তাদের এটা সুফল তারা পেয়েছে, তাদের জনগণ, এবং তাদের যে শিল্প বিপ্লব থেকে আরম্ভ করে তাদের যে অর্থনৈতিক সমৃদ্ধি, এর কারণ তো এইসব এইসব লুটপাট, এইসব আমাদের দেশ থেকে যে অর্থ পাচার ইত্যাদি, যে আমরা তো কোনো সুফল পাচ্ছি না। তারা লুটপাট, হ্যাঁ, যে অর্থনৈতিক আমরা ইতিহাস, পৃথিবীর ইতিহাস যদি দেখি তাহলে ওই যে প্রিমিটিভ অ্যাকুমুলেশন বলে এটাকে, যে শোষণ বঞ্চনা মাধ্যমেই কিন্তু ওই যে প্রাথমিকভাবে যে পুঁজি সৃষ্টি হয়, এবং পুঁজি সৃষ্টির মাধ্যমে তারপরে আমরা এরপরে আস্তে আস্তে নিয়ম না নিয়মকানুন, নীতি, পদ্ধতি, সুশাসন ইত্যাদি প্রতিষ্ঠিত হয় এবং এগুলোকে সহন সহনীয় করা হয়। কিন্তু আমার তো এখন যথেচ্ছাচার।
একটা সময় ব্যবসায়ীরা কিভাবে কোরিয়ান পলিটিক্সে প্রভাব বিস্তার করলো এবং কোরিয়ার ডেমোক্রেটাইজেশনের জন্য তারা সিদ্ধান্ত নিল যে ব্যবসায়ীদের রাজনীতি থেকে আসলে দূরে রাখতে হবে কর্পোরেট হাউসগুলোকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি কোরিয়া নিয়ে কিছু গবেষণা করেছি, তো আমি কোরিয়া সম্পর্কে কিছু জানি। এবং ওই যে হ্যাঁ ওই যে তারা তো তারা তো যে অর্থনৈতিক সমৃদ্ধির সাথে সাথে তারা ডেমোক্রেটাইজেশন, তাদের গণতন্ত্রায়ন হয়েছে, এবং এদের অনেকগুলো শক্তি এখানে কাজ করেছে, ব্যবসায়িক শক্তিরাও বিরাট ভূমিকা পালন করেছে।
হুম
এবং যেটা যেটা হতাশাব্যঞ্জক নয়, যেটার পরিণতি কিন্তু চরম অমঙ্গলকর হতে পারে। তা আমার মনে হয় আমাদের আজকে আমাদের যারা ক্ষমতায় আছেন, ক্ষমতাসীনরা, তাদের এগুলো নিয়ে গভীরভাবে ভাবা দরকার এবং মানুষকে, এবং সবচেয়ে সবচেয়ে উত্তম হতো তারা যদি একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা সমঝোতায় পৌঁছতো, সমঝোতায় পৌঁছে একটা জনগণের সম্মতির শাসন প্রতিষ্ঠিত করতো, যাতে জনগণের প্রতিনিধিরা তাদের জনগণের কল্যাণে জন এগুলো সম্পর্কে যেসব আমরা তো সবকিছু জানি না যে এইসব চুক্তিতে কি আছে, কি বিধান আছে, কিন্তু পার্লামেন্টে আলোচনা হয় না, যদিও এগুলো সাংবিধানিকভাবে কিন্তু এটা বাধ্যতামূলক, সংবিধান আলোচনা হওয়া দরকার, কিন্তু এগুলো তো ভীতিকর, যেসব আমরা যেসব আমরা ছিটেফোঁটা খোঁজখবর পাচ্ছি, তো এইগুলো একটা মানে ভয়াবহ পরিস্থিতি আমাদের জন্য।
এগুলো আবার পার্লামেন্টে আলোচনা হয় না। হুম
এই সরকারে আসে তারা কি কেন এটা করতে পারে করতে পারে কারণ আরেকটি দল যেটা আছে সেটা তারা তাদের তাদেরও অবস্থা একই রকম, they do the same thing. ওই দিন আমি একটা দেখতেছিলাম, আজকাল তো ব্যারিস্টার সুমনের নাম সব জায়গায় চারিদিকে দেখা যাচ্ছে, উনি তো এক প্রাক্তনকে ধরে ধরে বলছেন কে কি করেছে। ওই দিন দেখলাম যে লাউয়াছড়ার উপরে একটা তার একটা ভিডিও দেখলাম, সেখানে বলছেন যে কে দুই পার্টি থেকেই জমি দখল করা আছে, ওই জায়গায় জঙ্গল দখল করা আছে।
হুম হুম
তো তার কথা হলো যে সবাই মিলেমিশে এখানে বেশ সুখেই আছেন। এটা যখন হবে তখন তো আপনি অনলি একটা আশা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই কিছু কিছু একেবারে যে হান্ড্রেড পার্সেন্ট একদিকে চলে গেছে তা নয়, কিছু কিছু আমরা ইয়াঙ্গার জেনারেশনে দেখছি দে are very vocal, এখন পর্যন্ত they are trying to remain এবং এটাই আমি একটা ভবিষ্যৎ দেখছি যে আমাদের সময় তার আমরা হলো না, কারণ আমাদের এখন এনার্জি নেই, we become very, আমরা এখন একরকম ভীত ভীত সন্ত্রস্ত প্রাণী আমাদের এজের, কি হবে, অসুস্থ হয়ে যাব, হসপিটালে চলে যাব নাকি, হ্যাঁ সহ্য করতে পারছি না।
হুম।
তো আমাদের তো ধরেন আমরা দুই একটা কথাবার্তা বলেই করবো, কিন্তু this country has a future. Future না থাকলে এ দেশ কোথায় যাবে, এই লোকগুলো কোথায় যাবে?